রহমতুল্লাহ। দর্শক, এই ছোট্ট মেয়েটি ও নিজ থেকে এসেছে আমাদের কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য। আচ্ছা, তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, তুমি কালিমা তৈবাটা বলতে পারো? কালিমা তৈবাটা বলতে পারো না? বলো তো তুমি।
কালিমাই তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, এই তো যে দর্শক, ও কালিমা তৈবাটা বলে ফেলছে। একটি কোশ্চেনের উত্তর কিন্তু হয়ে গেছে, আর দুইটি কোশ্চেন আমি তোমাদেরকে করবো, ওকে? আচ্ছা, তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের নবীর নাম কি?
সাল্লাল্লাহু
বলা যাবে না, বলা যাবে না বাইরে থেকে।
আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আরেকটা আছে শুরুতে
নবীজি সাল্লাল্লাহু না
নবীজি অবশ্যই, কিন্তু নামটা কি বলতে হবে? প্রিয় নবী হযরত
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ। দর্শক, এই উত্তরটিও পেরে গেছে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে যে ইসলামের ভিত্তি কয়টি? আচ্ছা, এইটা বলো যে নামাজ মোট কয় ওয়াক্ত বলতো?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
তোমরা জানো?
হ্যাঁ।
আগে থেকে জানতো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই ছোট্ট দুইটা মেয়ে কিন্তু আসলে সাহস করে আসছে এবং নিজে থেকে বলছে যে আমরা কোয়েশ্চেনের উত্তর দিব। সো দেখা গেছে মোটামুটি তিনটা কোয়েশ্চেনের উত্তর পারছে। সো আমি তাকে ইনশাল্লাহ ছোট্ট একটা পুরস্কার দিব। সো আপনারা দেখতে থাকুন। না না, ওইটা না, চকলেট কিনা দিন আমরা ওখান থেকে।